আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই যে যেটা দেখতে পাচ্ছেন মুখী কচুর সাথে পেঁপেটা চাষ করা আছে। তো আমরা আমাদের মুখী একটা এই যে এই জায়গা থেকে উঠিয়ে আমরা একটু টেস্ট করেছি ধুয়ে এনে যে কেমন উঠছে। তো আমরা যদি আপনাদের দেখাই, এখানে দুইটা আছেই, তিন চার পাঁচ ছয় সাত আট।
ছবি উঠালা।
তো এই যে মোটামুটি আপনার এখানে আরো আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচটার মতো, মোটামুটি আপনার পনেরো পিসের মতো মুখে আমরা একটা গাছ থেকে কালেকশন করতে পারছি। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির উৎপাদন। আপনার আরেকটু কমা আছে আর আরেকটু ভালো আছে। তো দেখা যাচ্ছে যে মুখী কচুর সাথে পেঁপেটা আমরা যেটা চাষ করেছিলাম, এটা যদি কেউ চাষ করে তাহলে ইনশাল্লাহ লসের লসের সম্ভাবনা নাই, এটা আপনার লাভ হবে ইনশাল্লাহ। এই যে মুখী কচুর অবস্থা। আর আমরা এটা বীজের জন্য রাখছি, সেজন্য উঠানো।